আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্লেয়ার কারা? নো, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্লেয়ার বাংলাদেশের সাধারণ জনগণ। আজ মহাসমাবেশগুলো প্রমাণ করেছে যে বাংলাদেশের জনগণ এই খেলায় পার্টিসিপেট করে ফেলেছে। আজ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মী প্রত্যেকটি নেতাকর্মীর আজ দায়িত্ব বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে ঐক্যবদ্ধ করে এই ঢাকার সমাবেশে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেক সদস্যকে আহ্বান করব, আপনাদেরকে সেই পরিবেশ তৈরি করতে হবে যাতে করে বাংলাদেশের জনগণ সেদিন ঢাকার রাজপথ দখল করতে পারে। প্রিয় ভাই বোনেরা, ষড়যন্ত্রকারীরা হচ্ছে বাংলাদেশের বিপক্ষ শক্তি, আপনাদেরকে মনে রাখতে হবে। সমাবেশ করা মানেই কিন্তু আমাদের লক্ষ্য এখনো হাসিল হয়নি, অ্যাচিভ হয়নি। আমাদের আরো বহু দূর যেতে হবে, আরো বহু ষড়যন্ত্র হবে, বহু বিভ্রান্তি হবে। আপনাদেরকে এর জন্য প্রস্তুত থাকতে হবে বাংলাদেশের জন্য নিয়ে। আগামী দিনে যদি নিরপেক্ষ নির্বাচন চান, বাক স্বাধীনতা ফিরে পেতে চান, ভোটের অধিকার ফিরে পেতে চান, তাহলে আর কোনো পথ নেই। একটাই পথ, ফায়সালার একটাই পথ, নিরপেক্ষ ভোট, ভোটের অধিকার আদায়ের ফায়সালার পথ একটাই। আজ জাতীয় বিপ্লব এবং সংহতি দিবসে আমাদের সেই শপথ নিতে হবে। বাংলাদেশের মানুষের ফায়সালা করতে হলে বাংলাদেশের ফায়সালা করতে হবে। আমাদেরকে কি বলতে হবে? বাংলাদেশ যাবে কোন পথে, ফায়সালা হবে রাজপথে। প্রিয় ভাই বোনেরা, খালেদা জিয়া আমার মা, আমি তার সন্তান। আজ শেখ হাসিনা যেই কথা বলেছে খালেদা জিয়াকে জেলে পাঠাবে, আজ আপনাদের সামনে এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা সংযুক্ত আছেন প্রতিটি মানুষের কাছে আমি শুধু একটি কথা বলবো, শেখ হাসিনার এই জবাব আমি দেব না। শেখ হাসিনার এই জবাব আমি বিশ্বাস করি, দেশনেত্রী খালেদা জিয়া হচ্ছেন গণতন্ত্রের নেত্রী, বাংলাদেশের সাধারণ মানুষের নেত্রী। কাজেই হাসিনার এই কথার জবাব বাংলাদেশের মানুষ তাকে দেবে। এই জবাব আমি দেব না, এই জবাব আমি দেব না। খালেদা জিয়া মানুষের নেত্রী, মানুষ এই জবাব দেবে।
আগামী যে আন্দোলনের মাধ্যমে যে নিরপেক্ষ সরকার গঠিত হবে, নিরপেক্ষ সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে যেই সরকারটি, জনগণের যেই সরকার প্রতিষ্ঠিত হবে, নিরপেক্ষ সরকারের অধীনে যে নির্বাচনটি হবে, দয়া করে সেই নির্বাচনটিকে একটি দলের সাথে আরেকটি দলের নির্বাচন হিসাবে দেখবেন না। দয়া করে এই নির্বাচনটিকে এক দলের বদলে আরেক দলের ক্ষমতায় যাওয়াকে দয়া করে দেখবেন না। এই নির্বাচনটি হবে সেই মানুষগুলোর পক্ষের নির্বাচন যারা মানুষের নিরপেক্ষ স্বাধীন ভোটের অধিকারে বিশ্বাস করে। এই নির্বাচন হবে সেই মানুষগুলোর পক্ষের নির্বাচন যারা মানুষের বাক স্বাধীনতায় বিশ্বাস করে। এই নির্বাচন হবে সেই মানুষগুলোর নির্বাচন যারা মানুষের স্বাধীনতায় বিশ্বাস করে। বহু শিক্ষিত মানুষ আছেন, সুশীল সমাজের একটি বড় অংশ আছেন যারা আমাদের দৈনন্দিন রাজনীতিতে, নির্বাচনী ডামাডোলের রাজনীতিতে যারা আসতে চান না, কিন্তু আমি মনে প্রাণে বিশ্বাস করি সেই মানুষগুলোর সেই মেধা আছে, যেই মেধাকে আমরা কাজে লাগালে দেশের উপকার হবে, দেশের মানুষের উপকার হবে। আমরা সেই মানুষগুলোর পরামর্শ গ্রহণের জন্য, সেই মানুষগুলোর পরামর্শ গ্রহণের জন্য, সেই মানুষগুলো যাতে দেশের উন্নয়নে, দেশের মানুষের উন্নয়নে অবদান রাখতে পারেন সেই সুযোগ সৃষ্টি করতে চাই এবং সেই জন্যই আমরা দ্বিকক্ষ পার্লামেন্ট।